শুভ দুপুর এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় দুপুরের জন্য মুগ ডাল দিয়ে সাদা পোলাও অ্যান্ড চিকেন কোরমা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে ফলো করুন। তো আমি চলে আসলাম চুলোয়, দেখতেই পারছেন এখানে আমি মুগ ডাল আর চাল ধুয়ে রেডি করে নিচ্ছি, আর হলো চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এখন রান্না করব আমি। তো রান্নার জন্য আমার কি কি লাগতেছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি অলরেডি দুটো প্যান বসিয়ে দিচ্ছি, একটা কি পোলাওর জন্য, একটা লোকের চিকেন কোরমার জন্য। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কিন্তু গরম মশলা। তো গরম মশলা আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ শুধু আমি এখানে দিলাম। গোলমরিচটা একটু বাদ রাখলাম, এটা আমি লাস্টের দিকে যে দেবো। তো যাই হোক, আমি এগুলো মশলাগুলো দিয়ে আমি এখানে কিন্তু সুন্দরভাবে ভাগ ভাগ করে দিয়ে দিচ্ছি। একসাথে আজকে আপনাদেরকে দুইটা রান্না করে দেখাবো একই ভিডিওতে। তো আমি এখানে আজকে পুরোই ঘি দিব, আমি এখানে তেল ইউজ করব না। তো আমি দুটাতেই তেল দিয়ে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেখতেই পারছেন, ঘিটাকে আমি চুলার পাশে রেখে একটু গলে নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা, এখানে ঠান্ডায় জমে যায়, তো আমি আগে থেকে একটু গলে নিয়েছিলাম চুলার উপরে রেখে। তা যাই হোক, আমি এখন এটাকে ঘি দেওয়ার পরে সুন্দরভাবে পেঁয়াজটাকে এখন দুটারই ভেজে নিতে হবে। তো এটা ভেজতে ভেজতে দেখবেন যে সুন্দর একটা ব্রাউন কালার এসে যাবে, আর একটা সুন্দর গরম মশলা থেকে যে একটা স্মাইল আসবে বলে বোঝাতে পারবো না। তো আমার কাছে খুব ভালো লাগতেছে। তো দেখতে তো ভাজাটা হয়ে গেল, ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, দুটাতে আমি একই সাথে একই পরিমাণে দেব। আমি কিন্তু দেখে বারবার বলি যে আমি আন্দাজ করে দিই মাপি নে, কারণ আমি যতটুকু রান্না করি তার পরিমাণ মতো। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, যেহেতু আদা বাটা দিলাম পরিমাণ মতো দিয়ে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে। তো রসুন বাটা দেওয়ার পরে আমার এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ কিন্তু নিজের জায়গা করে নেয়, যতই মশলা আপনারা দেন না কেন লবণটা পাতিলে কিংবা প্লেটে নিজের জায়গাটা সামান্য হলেও সে করে নেয়। তো যাই হোক, আমি লবণ দিলাম, দেওয়ার পরে আমি এটাকে এখন একটু ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন, তো যেন মশলাটা পুড়ে না যায় সেই জন্য করে। তো যাই হোক, এখানে মশলাটা পুড়ে না যাওয়ার জন্য করে আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তো আপনারা চাইলে পানি দিতে পারেন। তো যাই হোক, আমি আজকে পানি ইউজ করব না চিকেনে, আমি দুধ আর হলো টক দই দেবো লাস্টে একটু। তো আমি এটা দিয়ে রান্না করবো। তো আমি সাদা পোলাও মুগ ডালে সেখানেও আমি একটু দুধ দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য, কিন্তু ওখানে আমার পানি থাকবে ওটাতে। তো আমি এটাকে এখন দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে কষায় নিলাম, দেখতেই পাচ্ছেন। এটা কষানোর পরে আমার কালারটা কিন্তু একদম সাদা রয়ে গেছে কোরমার জন্য, এটা দেখতেই পারছেন খুবই সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে এখানে। আর এদিকে সাদা পোলাওর জন্য করে আমার ওটাও কষানো হয়ে গেছে মশলাটা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মুগ ডাল আর পোলার চাল, যেটা আমি ধুয়ে রাখছিলাম আগে থেকে, সেটা দিচ্ছি আমি, দেখতেই পারছেন। দেওয়ার পরে আমি এখন মশলার সাথে ভালোভাবে ওটাকে মিশিয়ে নিচ্ছি, কিন্তু এখানে কিন্তু আমি আর দুধ দেব না, এখানে কিন্তু পোলাওটা রান্নার জন্য করে আমার গরম পানি অ্যাড করে দিতে হবে। তো যাই হোক, আমি আর দেরি করব না, তো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এটাকে যেন লাগে না ধরে কোনো সাইডে, সেজন্য করে, কিংবা দলা না বাজে চাউলের। তো নাড়াচাড়া দেওয়ার পরে আমি এখানে চিকেনটাকেও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর চিকেনটাও আমার এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা। তো আমি এখানে চিকেনটাও দিয়ে দিচ্ছি একই সাথে। তো চিকেনটা দিয়ে আমি এখন বেশ কিছুক্ষণ একটু চিকেনটাকে আমার ভালোভাবে কষায় নিতে হবে এভাবে, দেখতেই পাচ্ছেন। আর ওখানে পোলাওটা পোলাওটাও আমি নাড়া দিলাম, দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিতে হবে গরম পানি রান্নার জন্য। তো গরম পানি যেহেতু আমার পোলাও কিন্তু একদমই খুবই কম, দুইজন বাসায় আমরা দুইজন লোকের জন্য করে আজকে অল্প রান্না হয়ে যাচ্ছে। তো আমি অল্প করে পানি দেবো যে ঝরঝরা পোলাও যেন হয়, কোনোভাবে যেন নরম না হয় এরকম করে। তো আমি ওখানে পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখন পোলাওটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব বেশ কিছুক্ষণ রান্না যতক্ষণ না হবে ততক্ষণ। আর এই ফাঁকে চিকেনটাকে আরও ভালোভাবে আমি এটাকে একটু কষা নেব। চিকেনেও কিন্তু আমি ভালোভাবে কষা নিচ্ছি, দেখতেই পারছেন। এখানে কিন্তু কোনোভাবেই আমি পানি দিচ্ছি না, দেখতেই পারছেন চিকেন থেকে যতটুকু পানি ছাড়বে এটা দিয়ে। আর মাঝে মধ্যে কিন্তু পোলাওটাকেও একটু দেখতে হবে, কারণ পোলাও বসিয়ে দিয়ে রেখে দিলেই কিন্তু হবে না, ওটাও কেমন হচ্ছে, ঝরঝরা হবে কি না, আদৌ নরম হবে কি না, ওটা কিন্তু দেখতে হবে। সেজন্য আমি ফাঁকে ফাঁকে দেখলাম ওটা। তো এদিকে চিকেনটাও আমি কুকিং করতেছি। চিকেনের সাথে আমি এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার। এই হলো কারণ আমার গোলমরিচের পাউডার, কারণ এটা দিয়ে আমি একটু ঝাল করব। আর এখানে সাথে আমি একটু লাল মরিচের গুঁড়ো পাউডার দেবো। তো লাল মরিচের পাউডারটা কিন্তু আমার খুবই ঝাল, এটা আমি বেশি দেওয়া যাবে না, আবার কালারফুলও করা যাবে না। তো আমার এটা কিন্তু সাদাই থাকতে হবে, সেই জন্য করে আমি খুবই কম দিলাম দিলাম এই কারণে আমি ব্ল্যাক পেপার মানে গোলমরিচের পাউডারটা দিলাম, যে ওটাকে যেন ঝালটাকে একটু ব্যালেন্স করে সেই জন্য, আর কালারটাকেও সুন্দর রাখার জন্য। তো আমি এভাবে আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন এটা কিন্তু আমার চিকেন কোরমা হবে। আর চিকেন কোরমা যেহেতু আমি এটাকে মশলা দিয়ে আবার ভালো করে কষে নিচ্ছি, এখানে আমি একটু দিয়ে দিচ্ছি টক দই, এক টেবিল চামচ পরিমাণ মতো আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিলে কি হবে, চিকেনটা আর একটু তাড়াতাড়ি কুকিং হবে আর গ্রেভিটা আর একটু সুন্দর একটা আটালো ভাব আসবে, এই জন্য করে। তো এখানে কোনো বাদাম বাটা দেওয়ার দরকার নেই চিকেন কোরমাতে, কিংবা ডিম কোরমা করলেও কিন্তু সেমভাবে আপনারা করতে পারেন, কারণ এখানে বাদাম লাগবে না। কিন্তু অন্য অন্য যখন আপনারা হয়তো রোস্ট করবেন ইয়ে করবেন তখন বাদাম বাটা অবশ্যই দিতে হবে। তো যাই হোক, চিনি কিন্তু দিতেই হবে। তো আমি এখানে হাফ চামচের মতো একটু চিনি দিলাম, এটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট নিয়ে আসবে সেই জন্য করে, কারণ আপনারা চাইলে প্রতিটা খাবারেই কিন্তু আপনারা চিনি ইউজ করতে পারেন। তো চিনির খুব সুন্দর একটাই আসে, যারা আপনারা জানেন না হয়তো ইউজ করেন না, তারা একটু ইউজ করে দেখেন তাহলেই বুঝবেন। তো আমি চিকেনটাকেও আমি একটু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ করে রান্না করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি একটু সময় নিয়ে চিকেনটাকে রান্না করে নিচ্ছি। তো চিকেনের কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এসে গেছে চিকেনের। তো এইভাবে যখন চিকেনটাকে রান্না করবেন তখন কিন্তু আপনি যে আমি পোলাও রান্না করতেছি ওটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে আজকের আমার মুগ ডালের সাদা পোলাও। তো আপনাদের যাদের বাসায় খুব পছন্দ করেন পোলাও মুগ ডালের, তাহলে অবশ্যই আমার মতো করে রান্না করে দেখবেন যে এটা খুবই স্বাদ হবে, খুবই সুন্দর কালার আসবে। তো বাসায় যারা সদস্য সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। যাই হোক, রান্না আমার হয়ে গেল। আমি এখন দেখাচ্ছি পরিবেশন করে আপনাদেরকে। তো সুন্দর খাবার সবসময় সুন্দর ডিশে কিন্তু মানে। তো আমি যে ডিশে আজকে পরিবেশন করতেছি আশা করি আপনার খুবই ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।